আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ 30শে রজব 1446 হিজরি, 17ই মাঘ 1431 বঙ্গাব্দ, 31শে জানুয়ারি 2025 ইং শুক্রবার। আমরা আজ এসেছি সোবহানবাগ মসজিদে, ধানমন্ডি, ঢাকায়। এই মসজিদটি রাজধানী ঢাকার ঐতিহ্যবাহী একটি মসজিদ। 1937 সালে প্রথম এই মসজিদে নামাজ আদায় শুরু হয়। তখন থেকে বর্তমানে 87 বছর যাবৎ ধর্মপ্রাণ মুমিন মুসল্লিগণ এখানে নামাজ আদায় করে আসছেন। এই মসজিদের প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুস সোবহান। তিনি 1940 সালে ইন্তেকাল করেন। তার কবরটি ও তাদের পরিবারের সদস্যদের কবর এই মসজিদের পাশেই রয়েছে। সময়ের ব্যবধানে মুসল্লিগণের চাহিদা অনুযায়ী দুইবার মসজিদটি পুনর্নির্মাণ করা হয়। বর্তমানে মসজিদটি নতুনভাবে 10তলা ভবন তৈরি করায় এখানে এখন প্রায় 4000 মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। মসজিদটি নান্দনিকতায় সাজানো, পর্যাপ্ত আলো বাতাসের সুব্যবস্থাপনায়, আধুনিক সুযোগ সুবিধার সমন্বয় আর শৈল্পিক কারুকার্যে গড়ে তোলা নয়নাভিরাম নতুনভাবে নির্মিত এই ভবন। এখানে পুরুষ মুসল্লিদের পাশাপাশি মহিলাদেরও নামাজের ব্যবস্থা রয়েছে। ঢাকা শহরে মহিলাদের নামাজের ব্যবস্থা খুব কম মসজিদে রয়েছে। এই মসজিদের খতিব সাহেবের বয়ান আমার খুব ভালো লাগলো। আপনার যদি সময় হয় যে কোনো শুক্রবারে এই মসজিদে নামাজ আদায় করার দাওয়াত রইল। আশা করি মসজিদ ভবনটি দেখলে ও খতিব সাহেবের বয়ান শুনলে আপনারও খুব ভালো লাগবে। আমাকে উৎসাহী রাখতে ও আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে প্রতি শুক্রবার একটি মসজিদের পরিচয় করিয়ে দিয়ে আসছি। যাদের কাছে আমার এই পরিচয় পর্বটি ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী মসজিদের পরিচয় পেতে সহজ হবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।